এরকম ছোট্ট বাচ্চা দেখবেন কখনো কখনো আমাদের আশপাশে ঘুরে একটু পরপর বাবার গায়ে ছয়, বাবাকে দেখে মুচকি হাসে, বাবাকে দেখে এর ছুটাছুটি করে দৌড়ায় আসে। বলেন তো এটা বাবার কাছে কেমন আনন্দের ব্যাপার? এটা বাবা ছাড়া কেউ বোঝে না। ছোট্ট বাচ্চা আপনাকে দেখে দৌড়ায় বাবার কোলে আসে, বাবার চতুর্দিকে ঘুরে বাবাকে গায়ে স্পর্শ করে আনন্দ লাভ করে। এটা কেমন আনন্দের জন্য বাবার, এটা বাবা ছাড়া কেউ জানে না। বলেন তো এই বাবাকে এই ভালোবাসা, এই মায়া মহাব্বত দিয়েছেন কে? আল্লাহ। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাব্বুল আলামিন এই মহাব্বত আর মায়া ভালোবাসা সৃষ্টি করে এটাকে একশো ভাগ করছেন। কত ভাগ করছেন? একশো ভাগ করার পরে আল্লাহ তাআলা এক ভাগ গোটা জমিনের প্রত্যেকটা মা, প্রত্যেকটা বাবা, প্রত্যেকটা মাখলুকের অন্তরে অন্তরে এক ভাগ ঢুকায় দিয়েছেন। এই এক ভাগ ভালোবাসার এই চাপ যদি এত এরকম হয়, এক ভাগ ভালোবাসার ব্যবহারটা যদি এত কঠিন হয় যে সন্তান আপনাকে জ্বালাচ্ছে, দৌড়াচ্ছে, তারপরেও বাবার দিলে প্রশান্তি, বাবার মুখে হাসি। বলেন না, যেই আল্লাহ নিরানব্বই ভাগ ভালোবাসা নিয়ে আরশে আজিমে বসে আছেন, ওই রবের ঘরে যখন বান্দাটা ওই রবের ঘরের চতুর্দিকে যখন ছুটাছুটি করে, যখন দৌড়ায়, যখন সাফার থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, এভাবে যখন সাত চক্কর মারা শুরু করে, যখন সেইখানে গিয়া নিজের মাথাটা মুন্ডায় দেয়, যখন সব ছেড়ে সন্তান, মা, বাবা, সহায় সম্পদ, নিজের ঘর বাড়ি দেশ ছেড়ে যখন সাদা কাফন পরিহিত হয়ে যখন মৃত্যুর প্রস্তুতি নিয়ে ওই ঘরের চতুর্দিকে যখন ছুটাছুটি করে, বলেন না রবের কেমন আনন্দ লাগে? একটু ভাবেন রবের কেমন আনন্দ লাগে। পাগলামি, আল্লাহ চান বান্দা থেকে পাগলামি গুলা হোক। বাবা যেমন সন্তান থেকে পাগলামি চায়, বাবা যেমন সন্তানের পাগলামিকে পছন্দ করে ভালোবাসে, তো আল্লাহ তাআলা চান আমার বান্দাগুলা সব ছেড়ে আমার জন্য পাগলামি করুক, সব ছেড়ে মাথা খালি, কোনো রঙিন কাপড় নাই, কোনো দামি কাপড় নাই, সাদা কাপড়ে আমার বান্দাগুলা পেঁচাইয়া আমার ঘরের চতুর্দিকে ঘোরুক, আমি আল্লাহকে লাব্বাইক লাব্বাইক আমার জন্য বলো। আমরা যেমন বাবা বাবা বললে খুশি হই, আল্লাহ তাআলা লাব্বাইক লাব্বাইক ডাকলে খুশি হন।